বহুদিন ধরেই মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নড়ে চড়ে বসেছে পৌরসভা এবং প্রশাসন, এবং তারপর থেকেই চলছে হকার উচ্ছেদ। এবং সেই হকার উচ্ছেদের সঙ্গে সঙ্গে যে সমস্ত দোকানদার অবৈধভাবে সরকারি জমি দখল করে নিয়ে তারা ব্যবসা করছেন তাদেরকেই কিন্তু তুলে দেওয়ার পরিকল্পনা নিয়েছে পৌরসভা। এমনটাই দেখাবো যে এই যে এখানে ভেঙে দেওয়া হয়েছে, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একটু এগিয়ে এসে, যে এই যে দোকান, এই দোকান কিন্তু একেবারে ছাউনি দিয়ে তারা তাদের রুটি রোজগার ছিল, সেখানেই তারা ব্যবসা করতো এবং সেটা কিন্তু জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এবং পাশে আরও এই যে দোকান, সেই দোকানও কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি এই রকম যারা ব্যবসা করছিলেন তাদেরকেও কিন্তু পৌরসভা আজ হুম মানে হুঁশিয়ারি দিয়ে গেছে যে আজকে বিকেল এবং ওপারে আপনাদের জানাই যে ওপারে যে ব্রিজের ওপারে যে দোকানদার তাদেরকে আজকে বিকেলের মধ্যে খালি করে দিতে বলেছে ডানকুনি পৌরসভা।
ম্যাডাম বলছি এটা কি একদম মানে লাস্ট ওয়ার্নিং?
একদম
তাই এরপর যদি এরা না শোনে তাহলে?
এগুলো তো আমরা খুলিয়ে দেবো, এইখানে বিউটিফিকেশন করা হবে।
আচ্ছা,
এই ব্রিজের নিচে এরকম ভাবে তো থাকা যায় না। এর আগেও আপনারা দেখেছিলেন একটা আগুন হয়ে গেছিল, ফায়ার লেগে গিয়েছিল ওপারে।
ওপারে
তাই এখানে কোনো রকম ভাবে এইসবগুলো রাখা যাবে না, এখানে আমরা বিউটিফিকেশন করবো। কোনো কারণে যদি কোনো সময় ব্রিজের কিছু রিপেয়ারিং করার দরকার হয় তখন তাদেরকে তখন কীভাবে সরাবো?
আচ্ছা,
তাই আগে থাকতে আমরা এনক্রোচমেন্টটা সরাতে চাইছি। যারা এনক্রোচমেন্ট করে রেখেছেন তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন সরছে।
কি বললো চেয়ারম্যান এসে?
হবে আমাদের বললো যে পাল্লা খুলে ভেতরে ঢুকে, এই কথাটাই বললো, পাল্লা খুলে তুমি ভেতরে যাও। আর এখানে কেউ গাড়ি লাগালে তুমি আমাদের দিতে হবে। এখানে গাড়ি লাগালে মাল মাতাল হল্লা করে, এখানে অনেক মাতাল্লা হল্লা করে, এখানে গাড়ি লাগালেই আমাদের সুবিধা, তোমরা দোকানদারি ভেতরে খুলে দাও। আর ঠিক আছে, আজকে দিনটা আমাকে করো।
আজকের দিনটা টাইম দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ না আমি বলবো আজকে ঠিক আছে, আমি আজকের দিনটা না কালকে পয়সা দেবো ভাত।
তো তোমরা এখন কি চাইছো?
আমি কি যে সবাই সবাই যদি উঠে যায় আমিও উঠে যাবো।
কি নাম তোমার?
তোমাদের আমার অসীমা বল।
কি বললো? আচ্ছা, মানে এই রাস্তায় যাতে না আসে।
এসে বললো দোকানটা সরিয়ে দিতে হবে, চালা ফালা খুলে দিতে হবে।
এমনি বসতে পারবো ছাতা ফাতা লাগিয়ে, ফের রাত্রে তুলে দিতে হবে, এই চালা ফালা সব সরিয়ে দিতে হবে।
আচ্ছা, পার্মানেন্ট কিছু করা যাবে না।
পার্মানেন্ট কিছু করা যাবে না, ছাউনি ফাউনি বসিয়ে যে বসা যাবে সেটা করা যাবে না।
আর এমনি কি বললো, কোনো সময় দিল?
সবাই বলতে আজকে বিকেল অবধি টাইম দিয়েছে সরিয়ে দেওয়ার, বলে আজকে বিকেলের মধ্যে সরিয়ে দেবে।
আচ্ছা, নাহলে কি ওরা ভেঙে দেবে এই জাতীয় কিছু বললো?
না না, সেরকম কিছু বলিনি, সেরকম কিছু বলিনি। বললো আজ
তোমরা তাহলে এখন কি করবে এই যে এতদিনের রুটি রোজগার বা এ?
কী করবো, এখানেই বসে থাকতে হবে, কোথায় যাবো আমরা? আর কিছু করতে পারবো? এখানে টুকটাক বসে বেচবো, পেয়ারা বেচে খাই, এটাই বেচতে হবে, আর কী করবো? চাকরি ফাকরি তো আর তো পাবো না আশা করি। তাহলে
কি নাম তোমার?
সঞ্জয় সাহা।
এই তো এগুলো পুরো ফাঁকা আছে। এগুলো কি আছে, কাদের আছে?
বলছি এই যে এসে হঠাৎ করে যে ভাঙলো, এ ভাঙবে আগে কি বলেছিল আপনাদের?
আগে বলেছে যে তোমরা যে যার জিনিসপত্র আছে তোমরা বাইরে বার করো না, সরকারি জায়গায় কোনো রকম কিছু করা যাবে না।
সেটা কবে বলেছিল?
সেটা মোটামুটি তিন চারবার মোটামুটি ধরুন না আগের মাসে বলেছে, আগের মাসের মধ্যে বলে বলেছে।
আচ্ছা,
দশ তারিখে বলে।
এখন হঠাৎ দুটো ইয়ে এসছিলো, আপনার বুলডোজার এসছিলো, দুটো দোকান ভেঙেছে। মানে ওই জায়গাটায় হয়তো গ্যাঁজা ফ্যাঁজা বিক্রি হতো, সেই দুটোকে এখন মোটামুটি ভেঙে দিয়েছে। প্লাস আমাদের বলে গেছে যে যে যার জিনিসপত্রগুলো নিজে বার বার করে নাও, হ্যাঁ বার বার করে নিয়ে তোমরা সব বার করে নাও, নাহলে বুলডোজার দিয়ে এসে ভেঙে ভেঙে দেবে, জিনিসগুলো নষ্ট হবে।
কে বলছিল এটা?
এটা তো পৌরসভা সকালবেলায় বলে বলে গেছে তো পৌরসভার লোক।
আচ্ছা, তো
যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে লোক সময় এখন দুদিন দিয়েছে, দুদিন দিয়েছে।
সময় কতটা দিয়েছে? দুদিন।
হ্যাঁ, এবারে ধরুন এই যে লোকগুলো করে খামে গরিব মানুষ খাচ্ছে, এরা কোথায় যাবে, কি করবে? তাহলে এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, চুরি চামারি হবে, ছিনতাই হবে, কি করবে এরা, কি করবে? কিছু করার নেই। এরা তো করে কমে খাচ্ছে। যাই হোক গরিব লোক দুশো টাকা হোক পাঁচশো টাকা হোক যাই হোক, তার তো আয়টা হচ্ছে, এরা কত কোথায় যাবে? আমার বলার বক্তব্য এইটাই, আর কিছু না।
কি নাম আপনার?
রহমত মীর।
আমিও চাইছি যে আমাদের একটা সুব্যবস্থা হোক, আমরা যে করে কামে খাচ্ছি, আমরা একটা দিনও দোকান বন্ধ করি না, আমরা মানে শুধু ব্যবসা, আমরা কোনো লিগাল ব্যবসা করে খাই। আমরা তো ভাড়া ঘরে থাকি, বুঝলেন তো, একটা ছেলে একটা মেয়ে আছে, যাবো কোথায় আমরা? এই করে খামে খাচ্ছি। মমতা ব্যানার্জি নিজে বলছে চপ বিক্রি করে খাও, তাহলে চপ বিক্রি করে বিক্রি করে চপটা কোথায় করবো? বাড়িতে করবো না রাস্তায় করবো? যদি রাস্তায় যদি ভেঙে দেয় তাহলে আমরা যাবো কোথায়? আপনি বলুন না। নিজেই তো বলছে শিল্প নেই, তোমরা চপ বিক্রি করে খাও, তা আমরা তো চপ বিক্রি করেই খাচ্ছি, চপ হোক মুরগি হোক যেখানে একটা বিক্রি করে খাচ্ছি। এবারে আমরা যাবো কোথায়? আমরা তো লিগাল, আমরা তো ঘিরে নিই, আমরা তো খালি জাস্ট বসে কারবার করে খাচ্ছি। সে জায়গায় আমাদের একটা সুব্যবস্থা করে দেওয়া হোক, আর কিছু চাই না।
না, এই যে হঠাৎ করে আজকে ভাঙলো, এটা কি আপনারা জানতেন?
না, পৌরসভা বলে গেছিলো যে ইনডাইরেক্টলি আমাদের, আমরা শুনেছি যে ফুটপাথ ছাড়ো, কিন্তু আমাদের ভেঙে দেবে আমরা জানতাম না যে আমাদের ভেঙে দেবে। আমাদের বলেনি, সরকারি জমি ছাড়ো বলেছে, কিন্তু এটা তো আমরা সরকারি তো সরকার তো নিয়ম দেওয়াই আছে, কিন্তু আমরা যখন আমরা জানতাম ভেতরে জমি ভাঙবে না, আমরা যখন চুপ করে বসেছিলাম। আজকে যখন চেয়ারম্যান এসে বলে গেলো ছাড়তে হবে, তখন আমরা ভাবলাম ছাড়বো, কিন্তু ইয়ে হঠাৎ এসে ভেঙে ভাঙবে আমরা কী করে জানবো, বুঝলেন তো? আমরা চাই সেই ব্যবস্থা যাতে আমরা না মরি, কেউ গরিবের গরিব না মরে।
মানে কি কি দেখলেন? বুলডোজার এসে ভেঙে দিল হঠাৎ,
হ্যাঁ, বুলডোজার এসে ভেঙে দিল। ওটা গেঁজা গেঁজা হিরোইনের দোকান ছিল বলে ওটাকে ভেঙে দেওয়া হলো, আর যেটা পুড়ে গেছিলো ওটাকে ভেঙে দিয়ে চলে গেল। জানি না এবারে আমাদের কী করবে, এখন বলেছে ভেঙে দেবে, খালি করতে হবে, আমরা খালি করবো।
পুরো ঢপ। কদিন সময় দিয়েছে আপনাদের?
সময় কিছু বলে না, বলছে ভেঙে দেবে, তুলতে হবে, এখন আর কিছু বলে যায়নি, কদিন সময় দিয়েছে এখন কিছু বলেনি।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ মিয়া।
আপনাদের কি আজ পৌরসভার পক্ষ থেকে ওয়ার্নিং দিয়ে গেল
কী করা যাবে বলো তো, কী করে খাবো?
না কি বললো?
বলছে তুলে দিতে হবে, উঠে যেতে হবে।
হ্যাঁ,
কী করা যাবে তার জন্যে?
কেন, কি কারণে উঠতে হবে কিছু বললো?
সেটা তো বলেনি, খালি উঠে যাও, সেই থেকে বলে যাচ্ছি এক সপ্তাহ ধরে, খালি উঠে যাও, কী করে চলবে আমাদের বলো তো? এর উপরে সব কিছু। হ্যাঁ, ওই তো ঠাকুর বিক্রি করি মাঝে মাঝে বছরে, আর এই ফল তুমি তো জানো বলো।
কিসের ব্যবসা এখানে আপনার? সিজনাল ব্যবসা।
ওর বাবার শরীর খারাপ না, পারছে না তো, ফ্যানে লাগে
কতদিন কতদিন টাইম দিয়েছে?
কিছু তো সেইটা বলেনি, বলছে তোমাদের কালকের মধ্যে খালি করতে হবে। সম্ভব বলো?
কালকের মধ্যে।
কি করে যাবে বলো?
কি নাম?
অনু ব্যানার্জি।
এবং পাশাপাশি এই যে এপারের দোকান হাউজিংমুখী, তাদের কিন্তু দুদিন টাইম দেয়া হয়েছে এবং পৌরসভার পক্ষ থেকে দুদিনের হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে এই জায়গা ফাঁকা করে দিতে। এবং এখানে আমরা যখন পৌরসভার পৌরপ্রধানের কাছে জিজ্ঞাসা করি তখন কিন্তু তিনি উত্তর দেন এখানে বিউটিফিকেশান হবে, এমনটাই নির্দেশ আছে। অর্থাৎ সরকারি যে জায়গা ব্রিজের নিচে, আপনারা জানেন যে সেখানে কোনোভাবেই স্থায়ী দোকান বসানো যায় না, অস্থায়ীভাবেই ব্যবসায়ীরা ব্যবসা করে। এবং তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং সেই নির্দেশের পরেই কিন্তু প্রশাসন এবং পৌরসভা নড়ে চড়ে বসে এবং তারপর উচ্ছেদ অভিযান চলে। সে খবর আপনাদের আমরা সম্প্রচারিত করেছিলাম এবং তারপর কিন্তু এদিন দেখা গেল মঙ্গলবার সকালবেলায় কিন্তু হঠাৎই এসে এমনটাই জানাচ্ছেন যে হঠাৎ করে জেসিবি এনে ভেঙে দেওয়া হলো, এমনটাই এই যারা ব্যবসাদার তারা জানাচ্ছেন। এবং এখানে যারা আছেন, একজন ব্যবসায়ী এখানে আছেন, একটু কথা বলে নেবো। কি কি দেখলেন যে হঠাৎ করেই কি পৌরসভা এসে ভেঙে দিল?
হঠাৎ এসেই ভাঙতে আরম্ভ করে দিল। আমাদের প্রথম চেয়ারম্যান বলে গেল যে এটা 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 ভেঙে সরে নিন, তারপরে জেসিবি চলে এলো, তারপরে জেসিবি এসে ভাঙা আরম্ভ করে দিল।
আচ্ছা, তাই এটা নাকি একটা কোনো অবৈধ ব্যবসা হতো এখানে?
হ্যাঁ, ওটা বলতে গেঁজার দোকান ছিল একটা,
আচ্ছা, ওই জন্যই ভেঙে দিল।
ওই জন্যই ভেঙে দিয়েছে।
আর
বাকিগুলো বললো বললো টাইম দেওয়া আছে, আর ভাঙেনি এখন।
আচ্ছা, দুদিনের টাইম দিয়েছে।
তাই এটা দুদিনের টাইম দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কী চাইবো, আমাদেরকে দুদিন টাইম দিয়েছে, আমরা এখন তুলে মাল মাল জাল তুলে চলে যাচ্ছি, কী করবো?
আচ্ছা, কিন্তু পাশাপাশি আপনাদের এরম বলেছে পৌরসভা যে চাকা লাগানো ভ্যানে আপনারা ব্যবসা করতে পারবেন?
হ্যাঁ, বলে বলে বলছে ভ্যানে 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 ব্যবসা করবে রাস্তায়
আচ্ছা, স্থায়ীভাবে বসতে দেবে না।
বসতে দেবে।
তা সেটা কি আপনাদের মানে পছন্দ না?
আমাদের অসুবিধে নয়, রাস্তাতে বলছে ফুটপাথ সরাতে, তা ফুটপাতেই তো রাস্তায় যখন বসবো রাস্তায় ফের যা যা জামই হবে। আমরা ভিতরে ছিলাম, এখন রাস্তায় বসবো, রাস্তায় জাম হবে।
আচ্ছা, কতজন দোকানদার ছিলেন আপনারা? তা
মোটামুটি দেড় দুশো
দেড় দুশো। তা প্রত্যেককেই দুদিনের মধ্যে খালি করে দিতে হবে।
খালি অলরেডি আরম্ভ হয়ে গেছে।
কি নাম আপনার?
শেখ ইসরাফিল
আপনার কিসের দোকান ছিল?
চায়ের দোকান।
একেবারেই তাই, যে চা ব্যবসায়ী শেখ ইসরাফুল তিনি কিন্তু বলছেন যে হঠাৎ করেই এই জেসিবি এসে ভেঙে দিল। তার আগে চেয়ারম্যান পৌর প্রধান হাসিনা শবনম তিনি তাদের নির্দেশ দিলেন সরে যাওয়ার জন্য, এবং যে দুদিন টাইম দেওয়া হয়েছিল তাতে কিন্তু এরা সরে যেতেন। এবং দেখাবো যে এখানে একটু ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো যে এখানে কিন্তু এই যে দোকান তারা কিন্তু খালি করে
না, আমি করি আমি।
খালি করে দিয়েছে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই দোকান কিন্তু এই দেখুন এখনই খালি করে দিচ্ছে তারা, অর্থাৎ তাদের বললেই তারা সরে যাবে এমনটাই কথা ছিল। এবং এই যে বাঁশের যে ছাউনি, এই যে ব্রিজের নিচে, এটাতেই নাকি সরকারের আপত্তি যে এভাবেই ছাউনি বা তিরপল দিয়ে ব্রিজের নিচে এভাবে করা যায় না। তাই পৌরসভা থেকে দুদিন সময় দেয়া হয়েছে তাদের, কিন্তু যখনই এই নির্দেশ এসেছে ব্যবসাদাররা তারা কিন্তু আবারও দেখাতে বলবো যে একেবারে খালি করে দিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে।
ওখানে চলুন আর একটু।
এখন দেখা যাক এই দুদিনের মধ্যে কতটা দোকান তারা খালি করে দিতে পারেন। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.